NRC এখন বলছে করতে হবে।
N R C.
আমায় চিঠি দিয়ে বলছে।
N R C आएगा।
বন্ধুরা, খুব শীঘ্রই আগামী কয়েক মাসের মধ্যে NRC র দ্বিতীয় ধাপ প্রক্রিয়া শুরু হতে পারে, অর্থাৎ খুব শীঘ্রই এনপিআর শুরু হয়ে যেতে পারে। কেননা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন। national population register অর্থাৎ জাতীয় জনগণনা বা কাস্ট সেন্সাস লাস্ট গত দু হাজার এগারো সালে এই সেন্সাস হয়েছিল, যেটা বাড়ি বাড়ি এসে হয়েছিল, কিন্তু এখন বাড়ি বাড়ি আসা তো সম্ভব নয়। ডিজিটাল যুগে ডিজিটাল মাধ্যমেই ভারত সরকার করতে চাইছে, অর্থাৎ এই ভারতবর্ষে প্রথমেই হবে এটা, যেখানে ডিজিটালভাবে জনগণনা করা হবে, যেখানে আপনাকে সাতাশ থেকে সাঁইত্রিশটি ধরনের প্রশ্ন করতে প্রশ্ন করতে পারে, মানে আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে, যেগুলো বাড়ি বাড়ি এসে করা হতো সেগুলো আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে, আপনাকে অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। এইভাবে সরকার প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যের তথ্য নেবে, নিয়ে একটি ডেটা শিট তৈরি করা হবে, একটা ফ্যামিলি ট্রি তৈরি করা হবে, অর্থাৎ কতজন জীবিত মারা গেছেন, কোন ধর্ম কোন কাস্টের, সমস্ত কিছু মেনে নেওয়া হবে। তারপরে কিন্তু NRC শুরু হতে পারে। এবার বিবিসি থেকে NRC সংক্রান্ত বিবিসির খবরের মধ্যে যা যা রয়েছে সেটা আমি বন্ধুরা আপনাকে দেখাচ্ছি আমি। NRC তৈরির কাজ শুরু হওয়ার পর থেকেই এই অভিযান নিয়ে তীব্র বিতর্ক চলছে। অর্থাৎ NRC কাজ বলতে সিএএ, সিএ শুধুমাত্র মুসলিম বাদে হিন্দু খ্রিস্টানদেরকে নাগরিকত্ব দেয় ভারত সরকার, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, যেটা এখন চলছে বর্তমানে। এই কাজটা সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু বন্ধুরা একটা স্টেপ কমপ্লিট হয়ে যাবে এবং আর কিছুদিনের মধ্যেই হয়তো দেখবেন আপনারা এন এনপিআর শুরু হয়ে গেছে। দেশের বহু বিরোধী দলের অভিযোগ, এই অভিযানটাই মুসলিমদের ভারতের নাগরিকত্ব থেকে বঞ্চিত করার একটা চেষ্টা। NRC নিয়ে অমিত শাহকে কি বললেন মমতা? NRC আতঙ্কে পশ্চিমবঙ্গে আত্মহত্যা করেছেন অনেকে, যেটা আমি বন্ধুরা আপনাকে আমি আগেও ভিডিওকে বলেছি যে NRC আতঙ্কে অনেকেই আত্মহত্যা বা সুইসাইড করেছে। NRC তথ্য গায়েব হয়ে গেল ওয়েবসাইট থেকে, এটাও তথ্য আপনারা পেয়েছেন। NRC আতঙ্ক, পুরনো নথির খোঁজে শয়ে শয়ে মানুষ কলকাতায়, অর্থাৎ পুরনো মানে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনাকে পুরনো কাগজপত্র জোগাড় করতে হবে। উনিশশো সাতচল্লিশের পর থেকে উনিশশো একাত্তরের মধ্যে, উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত, একাত্তর সাল পর্যন্ত অলরেডি কিন্তু ভোটার লিস্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন পশ্চিমবাংলায়, সেটা কিন্তু রয়েছে, আপনার বাপ ঠাকুর দাদা যদি পান আপনি পেয়ে যাবেন। এরপরে বলছে NRC বা জাতীয় নাগরিক পঞ্জি সংক্রান্ত আরও কিছু তথ্য, যেমন নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সংশোধনী দ্বারা NRC সৃষ্টি করা হয়েছিল, যেটা দু হাজার চার সালে আবার সংশোধন করা হয়েছিল। NRC র উদ্দেশ্য হলো ভারতের সমস্ত বৈধ নাগরিকদের নথিভুক্ত করা, অর্থাৎ ভারতের কে তাদেরকে রাখা এবং যারা বিদেশি তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া। কিন্তু এতগুলো মানুষের মধ্যে কিভাবে প্রসেসটা করা হবে এটাই কিন্তু বড় কথা। পশ্চিমবাংলায় দ্বিতীয় স্টেপ, পশ্চিমবাংলায় এটা বন্ধ শুরু হয়ে যাবে, পশ্চিমবাংলাটা শুরু হবে, কিছু করার নেই। আর NRC র মাধ্যমে অবৈধ যে অভিবাসী তাদেরকে চিহ্নিত করা হবে, তাদেরকে নির্বাসন করা হবে, অর্থাৎ তাদেরকে বের করে দেওয়া হবে। এটা কতটা সম্ভব কিনা বন্ধু, সেটা যখনই আপনারা আসামে দেখেছেন যে প্রায় কয়েক ছাব্বিশ থেকে সাতাশটি ছাব্বিশ থেকে সাতাশটি আপনার রয়েছে যে ফর্ম রয়েছে যেগুলো ফিল আপ করে জমা করতে হয়। তো এই অনেক বড় কথা বন্ধুরা, আপনারা অবশ্যই বন্ধুরা NRC তথ্য জোগাড় করবেন, প্রমাণ জোগাড় করে রাখুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন।